নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু টোটকা আপনাদেরকে বলে থাকি। মাঙ্গলিক দোষ, বাস্তু দোষ, গৃহ সমস্যা এবং অর্থনৈতিক দিক থেকে যে কোনো সমস্যার আমি সমাধানের টোটকা বলি। কিন্তু আজকে যে টোটকা আপনাদের সামনে বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে পড়েছেন, ব্যবসা আগে ভালো ছিল, বর্তমানে চলছে না। তো চলুন আজকে যে টোটকা সেটা আপনার জন্য। ভিডিওটি স্কিপ করে যাবেন না, লাস্ট অবধি দেখুন, তাহলেই আপনার সমস্যার সমাধান পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে আপনার সমস্যার সমাধান।
বন্ধুরা, আপনাদের জীবনে অর্থ সবার প্রয়োজন, কিন্তু হাজার চেষ্টা করেও প্রয়োজন অনুযায়ী টাকা রোজগার করতে আমরা অনেকেই পারি না। আবার অনেকে যথেষ্ট উপার্জন করলেও তা ধরে রাখতে পারে না। অর্থের টানাটানির জন্য জীবনে নানান কষ্ট দেখা দিতে পারে। এখানে আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কয়েকটি সহজ উপায় এবং টোটকা আপনাদের বলবো, যেগুলো আপনারা মন দিয়ে পালন করলে এবং মেনে চললে অর্থ উপার্জন ও সঞ্চয় করতে সক্ষম হবেন আপনি। তো চলুন জেনে নেওয়া যাক এই টোটকাগুলি। প্রথম টোটকা হচ্ছে মা লক্ষ্মীকে লাল ফুল দেবেন তথা মা লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করুন। হিন্দু ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই লক্ষ্মী খুশি হলে আপনার জীবনে টাকার অভাব হবে না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে প্রতিদিন তাকে লাল ফুল দিয়ে পূজা করুন। সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পায়ে লাল ফুল নিবেদন করুন। এর পাশাপাশি দুধ দিয়ে মিষ্টির প্রসাদ আপনারা চাপাবেন। মনে করা হয় এর ফলে আপনার আর্থিক সমস্যার সমাধান আপনি পাবেন। দ্বিতীয় টোটকা হচ্ছে বজরংবলী। বজরংবলীকে আপনারা তুলসী পাতা নিবেদন করুন। বজরংবলী হলেন সর্বসংকট মোচন। বজরংবলীকে তুলসী পাতা নিবেদন করলে তার আশীর্বাদ লাভ করা যায়। তুলসী পাতার উপরে অবশ্যই কোনো মিষ্টি দ্রব্য রাখুন। এই কাজ নিয়মিত করলে আপনি আচমকা প্রচুর অর্থ লাভ করবেন। হ্যাঁ, তবে মনে রাখবেন, যে তুলসী পাতা আপনি বজরংবলীকে নিবেদন করবেন তাতে রাম নাম অবশ্যই লিখে দেবেন। 3 নম্বর টোটকা হচ্ছে গোলমরিচ। আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে তাহলে প্রতিদিন 5টি কালো মরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে 4টি কালো মরিচকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারদিকে ছুঁড়ে দিন। দিক অনুযায়ী 4টি মরিচে চারদিকে ফেলার পর পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন।
মনে করা হয় এর ফলে আপনার জীবনের সবথেকে বড় আর্থিক সমস্যা যতই থাকুক না কেন সেগুলো আস্তে আস্তে সব কেটে যায়। ফলে আপনার জীবনে যে আর্থিক সমস্যা থাকে সেটি আস্তে আস্তে মিটে যায়। তো বন্ধুরা, আজকের টোটকাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার জীবনে এই টোটকাগুলো প্রয়োগ করুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন করতে সাহায্য করবে।